আপনি সকাল সকাল জেগে ওঠার মানুষ নন, তথাপি সকালে জেগে ওঠাকে উপভোগ করতে পারবেন। খুব সম্ভবত আমার এই কথাটি আপনার বিশ্বাস হচ্ছে না। সম্ভবত আপনি ভাবছেন এই কথাটি সকালে যারা জেগে ওঠেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আমার ক্ষেত্রে কথাটি বেমানান, কারণ আমি পূর্বেও চেষ্টা করেছি আর পরিণতিতে ব্যর্থ হয়েছি। আমি সকালের মানুষ নই। আপনার কথাও সত্যি। আমি নিজে আপনার মতো পরিস্থিতি মোকাবেলা করেছি। আমি সকালে জেগে ঝাপসা চোখে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাতাম। মোট কথা, আমি সকালকে ভয় পেতাম, জেগে উঠতে চাইতাম না। কিন্তু আমি এখন জেগে ওঠাকে উপভোগ করি। তাহলে আমি কিভাবে সকালের সমস্ত অসম্ভবকে সম্ভব করলাম? লোকে আমাকে এ ব্যাপারে প্রশ্ন করে। আমি তাদেরকে 5টি সাধারণ সূত্রের কথা বলে থাকি। এই 5টি সাধারণ সূত্রই আমাকে সকালের ভয়কে জয় করা শিখিয়েছে। নিয়মগুলো আপনার কাছে অসম্ভবপর বলে মনে হতে পারে, তবে একজন সাবেক ভুক্তভোগীর কাছ থেকে পাওয়া এসব অভিজ্ঞতা আপনিও কাজে লাগাতে পারেন। সকাল সকাল জেগে ওঠার জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা মনে রাখুন, আপনি চাইলে পরিবর্তিত জীবনযাপন করতে পারেন। যারা সকালে উঠে দিন শুরু করেন তারা আসলে জন্মগতভাবেই এই অভ্যাস লাভ করেননি, তারা নিজেরা এই অভ্যাস তৈরি করে নিয়েছেন। আপনিও এসব অভ্যাস তৈরি করতে পারেন। সেজন্য আপনাকে একজন ম্যারাথন দৌড়বিদদের মতো ইচ্ছাশক্তির উন্নতি ঘটাতে হবে। সকালে ওঠার অভ্যাস একজন নতুন মানুষকে তৈরি করে। এই বিষয়টি বুঝতে শিখলে সকালে ওঠাই আপনার ভালো লাগায় পরিণত হবে। তখন কোনোরূপ প্রচেষ্টা ছাড়াই আপনি জেগে উঠতে সক্ষম হবেন। এখনও বিশ্বাস হচ্ছে না? তবে এবার আপনার অবিশ্বাসকে কিছু সময়ের জন্য ছুটি দিয়ে দিন আর আমার মেনে চলা 5টি সূত্র জানুন। এই 5টি সূত্র আমার জীবন পরিবর্তনকারী সূত্র। এসবের ফলে আমি পুনরায় অ্যালার্ম বন্ধ করে ঘুমোতে যাওয়া রোধ করতে পেরেছিলাম। এই 5টি কৌশল না মানলে আমি এখনও অ্যালার্ম বন্ধ করে পড়ে পড়ে ঘুমাতাম। আমি এখনও বিশ্বাস করতাম যে আমি সকালে জেগে ওঠার মতো কেউ নই। আমি এখনও অনেক সুযোগ হেলায় হারিয়ে ঘুমের রাজ্যে বিভোর থাকতাম। সকালে জেগে ওঠার বিষয়টি কিছুটা ডায়েট করার মতো। আপনি একটি পরিবর্তনের সূচনা করতে যাচ্ছেন, তবে তা আগামীকাল থেকে। এরপর আগামীকাল এলো, আপনি না খেয়ে বা কম খেয়ে ক্ষুধার্ত বোধ করতে লাগলেন। সামনে আপনার সমস্ত পছন্দের খাবার ঠিক যেন আপনার দিকেই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এই মুহূর্তে আপনি আসলে কি করেন? আমরা জানি আপনি কি করেন। এমন অবস্থায় স্বাস্থ্যকর খাবার ছাড়া অন্য খাবার গ্রহণ করবেন না। এই প্রতিজ্ঞা উবে যেতে থাকে। ডায়েটের সমস্ত অনুপ্রেরণা জানালা দিয়ে পালিয়ে শীতনিদ্রায় চলে যায়। এরপর আপনি এক বাটি আইসক্রিমে হাবুডুবু খেতে থাকেন। সকালও ব্যতিক্রম নয়।
আপনি আগামীকাল থেকে সকাল সকাল ঘুম থেকে জেগে ওঠার পরিকল্পনা করছেন, কিন্তু আগামীকাল সকাল যখন আসবে তখন কি হবে? আগামীকাল ঠান্ডা ঠান্ডা সকালের আবহাওয়ায় উষ্ণ বিছানা ছাড়ার মতো অনুপ্রেরণা কাজ করবে তো? আগামীকাল সকালে কি হবে সেটিও আমরা সবাই জানি। সকালে অনেকগুলো যুক্তি এসে ভিড় করবে। আপনি ভাবতে থাকবেন, আর মাত্র কয়েক মিনিট পরেই উঠছি। এরপর দেরিতে জেগে উঠে সঠিক সময়ে কাজে নিয়োজিত হতে হামাগুড়ি দেওয়া শুরু করবেন। আমরা অধিকাংশরা আসলে তাই করি, করে আসছি। দিনের শুরুতেই অনুপ্রেরণার সবচেয়ে বেশি প্রয়োজন, কিন্তু এই মুহূর্তেই অনুপ্রেরণা উধাও হয়। ঘুম থেকে জেগে বিছানায় গড়াগড়ি দিতে দিতে কিছু কুযুক্তি আমাদের উপর ভর করে, যেমন আর কয়েক মিনিট মাত্র, একটু পরেই উঠছি। সকালে জেগে উঠে বিছানা ত্যাগের সবচেয়ে ভালো পন্থা হল এসব কুযুক্তিকে কুপোকাত করা। আমি যে 5টি পদক্ষেপ মেনে চলতাম, এই পদক্ষেপ বা সূত্রগুলো কুযুক্তিকে কুপোকাত করত। ফলাফলে আমি সফল হতে পেরেছিলাম। আমি এই 5টি সূত্রকে জেগে ওঠার অনুপ্রেরণা পর্যায় বলে উল্লেখ করব। সকালে উঠে আপনার জেগে ওঠার অনুপ্রেরণা পর্যায় একদম শূন্য। এমত অবস্থায় আপনি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমানো ভিন্ন কিছুই করতে চান না। এটি খুব স্বাভাবিক ও সাধারণ চাওয়া, কিন্তু জেগে ওঠার অনুপ্রেরণা পর্যায় হিসাবে আমি যে 5টি সূত্র বর্ণনা করছি, এই পদ্ধতিতে আপনি সহসাই জেগে উঠে একটি নতুন দিনকে স্বাগত জানাতে বাধ্য। প্রথম মিনিট, বিছানায় যাওয়ার পূর্বে নিয়ত ঠিক করে নিন। সকালের প্রথম চিন্তাটি গত রাতের শেষ চিন্তার প্রতিনিধিত্ব করে। আপনি গত রাতে সর্বশেষ যা ভেবে ঘুমিয়েছেন, সকালে জেগে উঠে সাধারণত ওই ভাবনাটি প্রথমে মাথায় আসে। যেমন ধরুন, গত রাতে আপনার ঘুম ভালো হয়নি, কারণ আজ একটি বিশেষ দিন। তা হতে পারে বড় কোনো অবসর যাপনের সুযোগ। আজকের সকালে যখনই অ্যালার্ম বেজেছে তখনই আপনি তড়াক করে বিছানা ছেড়েছেন খুশি ও উত্তেজনায়। এমনটি হওয়ার কারণ কি? কারণ হল, গতরাতে আপনি আপনার মস্তিষ্ককে একটি বার্তা দিয়ে রেখেছেন, তা হল আজ সকাল সকাল আপনাকে জাগতে হবে। এর বিপরীতটি ভাবুন। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে আপনি নিজেকে বলেন, 6 ঘন্টা পরেই ঘুম থেকে জাগতে পারবো বলে আমার এই বিশ্বাস হয় না। সকালে আমার খুব ক্লান্ত লাগে, অবসন্ন হয়ে পড়ি। এরপর সকালে যখন অ্যালার্মের ধ্বনি কানে আসছে, আপনি ভাবছেন মাত্র 6 ঘন্টা ঘুমিয়েছি, এর মাঝেই 6 ঘন্টা চলে গেল, নাও আমি আরও কিছু সময় ঘুমাতে চাই। এই কারণে প্রতিদিন রাতে ঘুমানোর সময় আপনি নিজেকে একটি ইতিবাচক বার্তা দিয়ে রাখুন।
দ্বিতীয় মিনিট, অ্যালার্ম ঘড়িটি বন্ধ করে উঠে পড়ুন। অ্যালার্ম ঘড়িটি কক্ষের এমন এক স্থানে রাখুন যে স্থানটি বিছানা থেকে অনেক দূরে। ফলে যখন অ্যালার্ম শুনতে পারবেন তখন আপনাকে বিছানা ছাড়তেই হবে। গতি শরীরে উদ্দীপনা সৃষ্টি করবে। এভাবে আপনি স্বাভাবিকভাবে জেগে ওঠার শক্তি পাবেন। কিন্তু অ্যালার্ম ঘড়িটি যদি বিছানার পাশেই থাকে তবে সেটি হাত বাড়িয়ে বন্ধ করা নিত্যদিনকার অভ্যাসে পরিণত হয়। সেটি বন্ধ করার সময়ও আপনার মাঝে ঘুমের ঘোর থেকেই যায়। আবার মনে হতে পারে আপনি বুঝি স্বপ্ন দেখছেন। আপনি শুধু ঘড়িটি দূরে রাখুন আর সেটি বন্ধ করতে নিজেকে টেনে তুলুন। এভাবে আপনার জেগে ওঠার অনুপ্রেরণা পর্যায় বৃদ্ধি করবে। এরপরও আপনার ঘুম পেতে থাকবে। তৃতীয় মিনিট, দাঁত ব্রাশ করুন। অ্যালার্ম বন্ধ করে সোজা বাথরুমে চলে যান। ব্রাশ করার সময় মুখে পানির ঝাপটা দিন। এভাবে আপনার জেগে ওঠার পর্যায়ে উন্নতি ঘটবে। ব্রাশ করার পর চোখে মুখে পানি দেওয়ার পর আপনার নিজেকে সতেজ মনে হবে। চতুর্থ মিনিট, সকালে আপনার শরীর শুষ্ক থাকে। 6 থেকে 8 ঘন্টা পানিবিহীন থাকার কারণে এই শুষ্কতার সৃষ্টি হয়। এই শুষ্কতা থেকে অবসন্নতার সৃষ্টি হয়। এ কারণে সকালে উঠেই পূর্ণ এক গ্লাস পানি পান করা অপরিহার্য। এমনকি সারা দিনভর আমরা যখনই ক্লান্তিবোধ করি তখন এক গ্লাস পানি আমাদেরকে নতুনভাবে উজ্জীবিত করে তোলে। তখন পানি প্রয়োজন, ঘুম নয়। আপনি ঘুমানোর পূর্বে একটি গ্লাসে পানি ভরে রাখতে পারেন। আমি এভাবে পানি রাখি। পানিটুকু ধীরে সুস্থে যেভাবে পান করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবেই পান করুন। প্রথম প্রহরে এই পানিটুকু আপনার শরীরের পানির ঘাটতি পূরণ করে। শুধু তাই নয়, সকালের এক গ্লাস পানি আপনার ত্বকে তারুণ্য ধরে রাখে, স্বাস্থ্যকর ওজন বজায় রাখে। সামান্য পানিতেই এসব সম্ভব। এক গ্লাস পানি যখন আপনার জেগে ওঠার অনুপ্রেরণাকে ত্বরান্বিত করছে, তখন আরেকটি কাজ করুন। পঞ্চম মিনিট, পোশাক পরে নিন অথবা গোসল করে নিন। এখানে দুটি অপশন কাজ করছে। প্রথম অপশন হলো আপনি শরীরচর্চার পোশাক পরিধান করবেন এবং বেডরুম ত্যাগ করবেন। এভাবে সকালটি নিজের করে নেবেন। আপনি ঘুমানোর পূর্বে শরীরচর্চার পোশাক হাতের কাছে সাজিয়ে রাখতে পারেন অথবা সেই পোশাকেই ঘুমিয়ে পড়তে পারেন। দ্বিতীয় অপশনটি হল গোসল করে নিন। আমি সাধারণত শরীরচর্চা শেষে গোসল করে নেই। আপনি কি করবেন সেটি আপনার মর্জি। এই 5টি ধাপ বা সূত্র 5 মিনিটে সম্পন্ন করে একটি চমৎকার সকালের সূচনা করতে পারেন। এই কাজে আপনাকে যৎকিঞ্চিত শৃঙ্খলা মেনে চলতে হবে। এই 5টি ধাপের পরিকল্পনা যদি অ্যালার্মের শব্দ বন্ধ হতে হতেই নিয়ে ফেলেন তবে বাস্তবায়ন কঠিন হয়ে পড়বে। তাই ঘুমানোর পূর্বেই পরিকল্পনা করুন।
পাঁচটি পদক্ষেপ আপনার মাঝে অনুপ্রেরণা নিয়ে আসবে। আপনি অস্থির অনুভব না করে সুস্থিরভাবে দিন শুরু করতে সক্ষম হবেন। দর্শক, এই পাঁচটি সূত্র মেনে হাজার হাজার মানুষ উপকৃত হতে পারেন। তবে এসবই সবকিছু নয়, এর বাইরেও আরও কৌশল রয়েছে। এখানে আমরা কয়েকটি উল্লেখ করেছি। এগুলো ছাড়া আপনি যদি কোনো কৌশল অবলম্বন করেন তবে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।